এমপি কি 500 জায়গায় গিয়ে হাতে হাতে শাড়ি দেয়? কারো না কারো মাধ্যমে তো দেয়। আপনার যদি আমার কোনো লোক যদি বিবেচনা করে যে আপনি গরিব, আপনাকে যদি দেয় আর পরে যদি আপনি ফেসবুকে দেন, তাহলে বোঝা গেল আপনার ইন্টেনশন ভালো না।
তার এই বক্তব্যে আপনি সন্তুষ্ট কিনা আমি জানি না। একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে আমি এটাতে সন্তুষ্ট হইতে পারিনি। কারণ হচ্ছে
ঘুণে ধরেছে সমাজ। তা না হলে যে ছবিগুলো আমরা দেখতে পেয়েছি, যেভাবে পিছনে হাত বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এদেরকে মানুষ হিসেবে মানুষ বলবো আমি কোন যুক্তিতে? এদেরকে তো আমরা মানুষ বলতে পারি না, এদেরকে বলবো খুনি, রক্তপিপাসু। এবং ভারতে যারা মুসলমানদেরকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তাদেরই উত্তরসূরি, তাদের যোগ্য উত্তরসূরি।
শত শত নাগরিককে ক্রসফায়ারের মধ্য দিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গুম করে তারপরে অ্যারেস্ট করে বিনা বিচারে হত্যা করার যে মহানায়ক, তিনি হচ্ছেন শেখ হাসিনার মদতপুষ্ট সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ। র্যাবের মহাপরিচালক থেকে শুরু করে যতগুলো দায়িত্ব তিনি পালন করেছেন, সবগুলো দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছেন এই বেনজির আহমেদ।
ভারতের প্রশ্নে বাংলাদেশের কি অবস্থান হবে এবং বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি অবস্থান নেবে, সেটা এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু আমাদের দেশে।
বাংলাদেশের গত কয়েক বছরের মধ্যে যে সকল দেশি এবং বিদেশি ব্যক্তিত্ব আলোচনার একদম স্বর্ণ শিখরে পৌঁছে গিয়েছেন, তাদের মধ্যে বর্তমান মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস তিনি অন্যতম। আবার খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে আবার খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার একেবারে তলানিতে নেমে যাওয়ার ক্ষেত্রে গত 50 বছরে সম্ভবত বাংলাদেশে মিস্টার পিটার ডি হাসের মতো এরকম অবস্থায় কেউ পড়েননি।
অবশেষে ব্যারিস্টার সুমনের পিছু নিল সাংবাদিক ইলিয়াস হোসাইন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন সাংবাদিক ইলিয়াস হোসাইন যে বিষয়টি নিয়ে আলোচনা করে মূলত সব ঘেটে ঘুটে ছেড়ে দেয়। তো মূলত সাংবাদিক ইলিয়াস হোসাইন ব্যারিস্টার সুমনকে নিয়ে কিছু তথ্যবহুল আলোচনা করেছে, ভিডিওটি দেখাবো। তো তার সাথে সাথে আরও চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে বিচার শুরু হচ্ছে সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের, আর এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, মুসলিম দুই যুবককে যে হত্যা করা হয়েছে মন্দিরে আগুন দেওয়ার সন্দেহকে কেন্দ্র করে, এই বিষয়টি লাইভ টক শোতে আবারও তুমুল আলোচনা করেছেন একজন মাওলানা সাহেব। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি জাতীয় পার্টির চেয়ারম্যান এবং পিটার ডিহাস, যুক্তরাষ্ট্রের পিটার ডিহাস যে অনেক আলোচনা সমালোচনা এসেছিল, তো তাকে নিয়ে অত্যন্ত গভীরভাবে কিছু আলোচনা করেছেন গোলাম মওলা রনি। তো মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়াই। সর্বপ্রথম বিএনপি এবং ভারতের বিষয়টি নিয়ে আলোচনা করতেছেন জাহিদুর রহমান। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
ভারতের প্রশ্নে বাংলাদেশের কি অবস্থান হবে এবং বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি অবস্থান নেবে, সেটা এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু আমাদের দেশে। খুব স্বাভাবিকভাবেই বিএনপি ভারতের সাথে সম্পর্ককে, ভারতকে কিভাবে দেখছে সেটা নিয়ে আমাদের মনোযোগও আছে। একটা হেডলাইনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ হলো দুদিন আগের, ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসছে বিএনপি। খবরের কাগজ পত্রিকার এই রিপোর্টটা পড়লাম এবং এই রিপোর্টটা যিনি করেছেন জনাব এনাম আবেদিন, আমি ওনাকে চিনি এবং উনি বিএনপির বেশ অন্দরমহলের যোগাযোগ রাখেন দীর্ঘদিন থেকে, সুতরাং ওনার রিপোর্টটা গুরুত্ব দাবি করে। প্রশ্ন হচ্ছে, এখানে যা লেখা হয়েছে কিছু অস্পষ্টতা আছে, খুব স্বাভাবিকভাবেই বিএনপি খুব স্পষ্টভাবেই সব কিছু বলে ফেলবে না, কিন্তু এটা কি সঠিক বা এটা কতটুকু সঠিক, বিএনপি আসলে ভারতের ব্যাপারে তার অবস্থানটা কোন জায়গায় রাখতে চায়, এই ব্যাপারটা একটু বুঝতে চাই, দেখতেও চাই আমরা সামনে। আর সার্বিক প্রেক্ষাপটে আমি একটা সন্দেহ করি সেটা হচ্ছে, বা আশঙ্কা করি, ভারত বিএনপির সামনে কোনো একটা মূলা ঝোলানো, আমরা যদি কথ্য ভাষায় বলি, সেই চেষ্টা করবে, করেছেও কিনা অলরেডি আমি জানি না, কিন্তু সেটা সম্ভবত সামনে থাকবে। আগে রিপোর্টটা নিয়ে কথা বলি এবং কেন ভারত এই কাজ করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এখানে মূলত ভারতীয় পণ্য বয়কট নিয়ে কথা বলা হয়েছে এবং এখানে জনাব রুহুল কবির রিজভী যখন ওনার শাল ফেলে দিয়েছিলেন, পরে কিছু সমর্থক সেটা পুড়িয়ে ফেলে, তারপর বিএনপির মধ্যে পণ্য বয়কট নিয়ে খুব বড় একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল এবং বিএনপি দলগতভাবে কোনো একটা অবস্থান নিয়ে সেরকম একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত বিএনপির সর্বোচ্চ পর্যায়ে সেটার তেমন কোনো সুরাহা হয়নি এবং এখন অন্তত ফর the timing সিদ্ধান্ত হয়েছে তারা এই ব্যাপারে কোনো স্পষ্ট উদাহরণ মানে কোনো অবস্থান নেবে না। এবং এখানে রিপোর্টে আছে যে বিএনপি ভারত বিরোধী রাজনীতি করবে কিনা, মানে বিরোধী কোনো ভারত বিরোধী অবস্থান নেবে না, এই ধরনের একটা টোন কিছু কিছু নেতা নেওয়ার চেষ্টা করেছেন এবং ভারতের পণ্য যে বর্জন আছে সে বর্জন নিয়ে তারা খুব বেশি কথা বলতে চান না এখন আর, মানে ওই অবস্থান থেকে তারা সরে আসছেন। এটা হলো মূল প্রতিপাদ্য। এর মধ্যে অনেকগুলো রেফারেন্স আছে। অন রেকর্ড যারা কথা বলেছেন আমি তাদের কথা বলি। ডক্টর মঈন খান বলেন, বিএনপি কখন ভারত বিরোধী অবস্থান নিয়েছিল সেটি আমার জানা নেই, হতে পারে অনেকেই এই রকম মনে করেন, তবে ভারত বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি বলেন, সবার সঙ্গে বন্ধুত্ব বাংলাদেশের এই পররাষ্ট্রনীতির ভিত্তিতেই বিএনপি কাজ করে থাকে। মানে বাংলাদেশের এই স্টুপিড উক্তিটা এটাও বিএনপি ফলো করছে নাকি? যাই হোক, ভারতের কোনো ভূমিকার কারণে বাংলাদেশের জনগণ যদি ভারত বিরোধী হয়ে যায় সেটি বিএনপির বিষয় নয়, ভারতের নীতি নির্ধারকদের বিষয়ে বিশ্লেষণ করে দেখতে হবে যে বন্ধুত্ব দুটি দেশের সাধারণ জনগণের কাম্য, দুটি সরকারের মধ্যে নয়। এগুলো ওনারা ঠিকঠাক বলেছেন। কিন্তু শেষের দিকে একটা জায়গায় আমি পড়তে চাই, একজন ভারতপন্থী এভাবে লিখেছে, বিএনপির মধ্যে ভারতপন্থী বলে পরিচিত স্থায়ী কমিটির একজন সদস্য খবরের কাগজকে বলেন, প্রতিবেশীকে তো বদল করা যাবে না, তাছাড়া ভারত এখন সুপার পাওয়ার, যুক্তরাষ্ট্র পর্যন্ত তাদের সমীহ করে চলে, এমন পরিস্থিতিতে দেশটির সঙ্গে বৈরিতা করে লাভ নেই। এই হচ্ছে মোদ্দা কথা। তারপর আরেকজন স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলছে, বিএনপি ভারতের ভূমিকা সমালোচনা করতে পারে, কিন্তু ভারত রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে কিছু অর্জন করা যাবে না। তার মধ্যে ভারত আজ বিএনপিকে সমর্থন করছে, কিন্তু আগামীকাল যে করবে না তার নিশ্চয়তা কি?
প্রথম কথা হচ্ছে, আমি আসলে রিপোর্টটা পড়ার পরও মানে বিএনপি ভারতের ব্যাপারে ঠিক কতটুকু যাবে, আবারও বলছি এটা রিপোর্টের বিষয় না, এটা হচ্ছে বিএনপি কতটুকু এক্সপ্লিসিটলি কথা বলবে। আমার খুব ধারণা রিপোর্টটা পড়ে বিএনপিতে এখনও সেই অর্থে স্পষ্ট সিদ্ধান্ত হয়নি ভারতের ব্যাপারে ঠিক তারা কতটুকু থাকবেন, কতটুকু কথা বলবেন। আমরা জানি যে কোনো দলে নানান রকম স্রোত থাকে। বিএনপির মতো একটা দলে সেন্ট্রিস্ট ফোর্স আছে, সেন্টার রাইট আছে, টু সাম এক্সটেন্ট অনেকে বেশ রাইটিস্ট ফোর্সও আছে। সবার চিন্তা একই রকম হবে না। ভারতের বিরুদ্ধে জিহাদে নেমে বড় ধরনের কথা বলার লোক যেমন থাকবে, আবার ভারতের প্রশ্নে আগে আমরা যেমন ছিলাম, চুপ থেকেছিলাম বা রীতিমতো গত 18 নির্বাচনের আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে সেটা পড়ে শুনিয়েছিলাম যে দা হিন্দুকে জনাব হুমায়ুন কবির বলে এসেছিলেন যেভাবে একেবারে রীতিমতো শর্তহীন ক্ষমা চাওয়ার মতো ব্যাপার, কেউ কেউ বলবেন সেটাই চলতে থাকুক, আসলে কি হওয়া উচিত সেটা দরকার। আর তার আগে একটু বলে নেই, ভারত কেন আমি মনে করছি যে কোনো মূলা ঝুলানোর চেষ্টা করবে বিএনপির সঙ্গে। মূলাটা কি? আগে মূলাটার কথা বলি। মূলাটা হতে পারে এরকম যে দেখো এই সরকার যেভাবে ক্ষমতায় আছে আমরা শেষ পর্যন্ত তাকে 5 বছরের টেনিয়র ফুলফিল করতে দেবো না, যেহেতু আমরাই তাকে ক্ষমতায় রেখেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো, আমরা চাইলে তাকে সেই চাপ তৈরি করতে পারি তার উপরে যে সে আরেকটা নির্বাচন, আগাম নির্বাচন দিতে বাধ্য হবে। এবং এটা আসলে প্রতিষ্ঠিত এখন চায়না, রাশিয়া।
ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি ভিডিও, যেটি মূলত ব্যারিস্টার সুমনকে নিয়েই তিনি আলোচনা করেছেন বা বিস্তারিত সবকিছু তথ্য তুলে ধরেছেন। চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
খেলাই খেলতে চাও তোমরা, তাহলে আমি 13টা গরিবের ডিমান্ড হয়ে দিলাম। আরে মুজিব করতো সেই কোট, যে কোট লাগাইলে পরে মানুষ আর মৃত্যুর ভয় পাওয়ার কথা না।
আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন তুমি তো ফেসবুকের এমপি, আমি প্রোডাক্ট অফ ফেসবুক যদি হই, আসলে আমি প্রোডাক্ট অফ শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম।
ফেসবুকের এমপি আপনারা বলেন, এইটাও কিন্তু নেত্রীর কারণেই।
মানবতার ফেরিওয়ালা জনাব ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রীর পাঠানো তার এলাকায় দুস্থ গরিব মানুষের জন্য শাড়ি লুঙ্গি টুঙ্গি যা যা আছে এখান থেকে তার বন্ধুর দুই বউকে শাড়ি দুইটা গিফট করে দিয়েছেন। তো ওই দুই বন্ধু নির্বাচনের সময় এত কষ্ট টষ্ট করলো, শাড়ির ভাঁজ খুলে দেখে ওইখানে লেখা রয়েছে যে প্রধানমন্ত্রীর ঈদ উপহার দুস্থ গরিব মানুষের জন্য। ওরা শোকে কষ্টে যে সারাদিন নির্বাচনের দিন এমনি সিল মারলাম, এক একজন 400-500 করে সিল মারলাম, আর আজকে ব্যারিস্টার আমাদের বউকে এই দুস্থদের শাড়ি দিয়ে দিল। দুইজন ফেসবুকে পোস্ট করেছে। প্রথম কোশ্চেন হচ্ছে, শুধু কি দুইজনকেই দিয়েছে? দুইজন তো ফেসবুকে পোস্ট করেছেন, ফেসবুকে পোস্ট করে না এরকম আরও কতজন আছে সেটাও আমাদের জানা জরুরি। ঘটনার পরপর সৈয়দ কি বলে সুমন, ব্যারিস্টার সুমন, তিনি একটা প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রতিক্রিয়াটা আমরা একটু শুনি চলেন।
আমার বিরুদ্ধে ইদানিং একটা অভিযোগ করছে, আপনি খেয়াল করে দেখছেন কিনা যে আমার এই যে শাড়ি, এই শাড়ি নাকি আমার কোন বন্ধুর বউ নাকি পাইছে, ওনারা রিজেক্ট করছে যে জাকাতের শাড়ি আমরা নিব না। এমপি কি 500 জায়গায় গিয়ে হাতে হাতে শাড়ি দেয়? কারো না কারো মাধ্যমে তো দেয়। আপনার যদি আমার কোনো লোক যদি বিবেচনা করে যে আপনি গরিব, আপনাকে যদি দেয় আর পরে যদি আপনি ফেসবুকে দেন, তাহলে বোঝা গেল আপনার ইন্টেনশন ভালো না।
তার এই বক্তব্যে আপনি সন্তুষ্ট কিনা আমি জানি না। একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে আমি এটাতে সন্তুষ্ট হইতে পারিনি। কারণ হচ্ছে ব্যারিস্টার বলছেন যে তার বন্ধুদেরকে তিনি শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমেই তিনি পাঠিয়েছেন এগুলো ঈদ উপহারগুলো দুস্থদের মাঝখানে দেওয়ার জন্য। তারা নাকি চিনতে পারেনি ওই দুই ব্যক্তিকে যাদের কাছে চলে গেছে, যাদের দুস্থদের এই কাপড় নেওয়ার মতো তারা তার চেয়ে ভালো পরিস্থিতি, এই কারণে তারা ফেরত দিয়েছেন। আপনার পরিচিত লোকজন আপনার দুই বন্ধুকে চেনে না, দুস্থদের কাপড় দিয়ে আসবে, এটা আমি বাই করতে পারলাম না। কথায় আছে না যে আপনার একটু চালাক না হলে চলা যায় না, তো বাংলাদেশে এরা একটু চালাক লোক, এরা আপনাদেরকে বলদ বানায়া তারপরে যা যা করার তা তা করছে। বাংলাদেশে দুইটা প্রোডাক্ট আছে, একটা আরেকটা চিটাঙের ওইদিকে একটা যে ফায়াজ করিম, কয়দিন আগে ফেসবুকে পোস্ট দেখলাম, সে নাকি জন্মের আগেই স্বপ্ন দেখেছিল যে মসজিদে বিয়ে করবে, খেজুর দিয়ে খুব স্বল্প ব্যয়ে গরিব কিছু মানুষজনকে নিয়ে তিনি এইভাবে বিয়ে করবেন, যদি খরচ যেটুকু করে সেটা গরিব মানুষ খাবে।
অনেক বড় স্বপ্ন আমার বিয়ে মসজিদে হবে, একটা বিশাল আয়োজনে শুধু গরিব মানুষ খাওয়ানো হবে। যাদের খাবার খেতে অসুবিধা হয় তারা একবেলা আমার জন্য খেয়ে যেতে আমার জন্য দোয়া করে।
করলেনও মসজিদে বিয়ে করে তারপরে খেজুর টেজুর দিয়ে বিয়ে করলেন। সোশ্যাল মিডিয়া, নিউজ পেপার টেপার সব একটা নিউজ হলো। কয়েকদিন পরে দেখি যে 5 স্টার হোটেলে সব মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, বড় বড় পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনীর লোকজন মিলা সে বিশাল এক পার্টি। এইভাবেই আপনাদেরকে বলদ বানায় এরা। অতএব আপনাদের এদেরকে চিনতে হবে। যেই সুমন আজকে সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে ফেসবুক এমপি হয়েছেন, দেশপ্রেমের ঠেলায় তাদের মানে সারাদিন এই দেশপ্রেম আর দেশপ্রেম, দেশপ্রেম ছাড়া কিছু না। বাংলাদেশের মানুষের যে কোনো সুখে দুঃখে যাহা দরকারে সব কিছু তারা করে। কয়েকদিন আগে তার মেয়ের একটা বক্তব্য শুনলাম তার নির্বাচনের সময়, বক্তব্যটা শোনেন।
আমার বাবার জন্য এই 7 তারিখে যে ভোট দিতে, আমার বাবা রাত দিনে কাজ করে এগুলো সবার জন্য, আপনারা সবার জন্য। সো এই আজকে 7 তারিখ আমার বাবা একটা চান্স দিবা যে ভোট দিতে না।
দেখেন, এত দেশপ্রেমিক একজন মানুষ, তার মেয়ে ঠিকমতো বাংলায় কথা বলতে পারে না। মেয়ে, সন্তান, স্ত্রী সবাই যুক্তরাষ্ট্রে থাকে, নিজেরও গ্রিন কার্ড হয়েছে যুক্তরাষ্ট্রে। গ্রিন কার্ড তো আর আমেরিকা এমনিতেই দিয়ে দেয় না, খুঁজে খুঁজে মানুষ, এটার জন্য অনেক কিছু করতে অ্যাপ্লাই করে তারপরে সেটা পেছনে অনেক নার্সারিং করে তারপরে এই গ্রিন কার্ডটা পেতে হয়। তো সে নাকি আবার গ্রিন কার্ড, এবার শুনলাম তার এক বক্তব্যে যে গ্রিন কার্ড নাকি সে ফেরত দিয়েছে, সারেন্ডার করেছে।
7 লাখ মানুষ আমার এমপি বানাইছে, এত ভোট দিছে আমাকে, আমার উপর প্রত্যাশা অনেক বেশি। সুতরাং আমি আর এখন অন্য কোনো দেশের ব্যাপারে সামান্যতম মানে মোহ থাকাটা আমার কাছে মনে হয়েছে, হয়তো আইনগতভাবে কোনো বাধা নাই আমার গ্রিন কার্ড রাখার, কিন্তু এই মোহটা আর আমি রাখতে চাচ্ছি না।
এটা আমি এটাও বাই করতে পারিনি, কারণ এই মানে প্রতারক এর আগে একবার আমেরিকায় এসে তরমুজ কিনেছে, সেই তরমুজ সে দেখাচ্ছে 28 টাকায় তরমুজ কিনেছে। আমি আমেরিকায় আজকে প্রায় 8 বছর, আমি জানি না 28 টাকায় কেউ আমেরিকায় মানে $28 কেউ তরমুজ কিনেছেন, এটা আমি জানি না। সর্বোচ্চ $10 আমি তরমুজ কিনেছি, $10 উপরে কখনো তরমুজ কিনি নেই। সে এখানের জিনিসপত্রের নাকি বিশাল দাম হয়ে গিয়েছে, এগুলো সে মানে বাংলাদেশে যে মুদ্রাস্ফীতি চলছে সেটা বোঝানোর জন্য সে আমেরিকার উপরে এই দায় দিয়ে তারপরে একটা ভিডিও করলেন। অতএব সে গ্রিন কার্ড ফেরত দিয়েছে এটা আমি বিশ্বাস করি নাই। হ্যাঁ, মিথ্যা কথা বলতে পারে, কারণ যার শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যায় ভরা, সে মিথ্যা কথা বলতে পারে, এটা অস্বীকার করার কিছু না। এই যে দুস্থদের আজকে যেই ঘটনা, নির্বাচনের ঈদের আগের দুস্থরা তার বাসায় এসেছিল আপনার নানান সমস্যা টমস্যা নিয়ে এলাকার লোকজন। সেখানকার একটা ভিডিও আমার চোখে পড়ল। ভিডিওটাতে দেখা যাচ্ছে যে দুস্থ মানুষজন তার সাথে দেখা করতে চাচ্ছেন, সে দেখা করছে না। একজন বলছে যে সে 4-5 দিন ধরে ঘুরছে, তার সাথে দেখা করতে পারছে না। তো তিনি বলছেন সমস্যা তাহলে থানায় যান। যে ব্যারিস্টার এতদিন ধরে ঘরে ঘরে মানুষের ঘর থেকে বাথরুমে যাওয়ার জন্য ব্রিজ বানায় দিত, 4 লাখ 5 লাখ টাকা মানুষের কাছ থেকে ধান্দাবাজি করে 50,000 টাকায় ব্রিজ বানায়, সেটার ভিতরে barrister Suman super over bridge লেখা তারপরে উদ্বোধন করতো। সে এখন মানুষকে বলছে সমস্যা হলে থানায় যান, আমার এখানে কেন? বক্তব্যটা শোনেন।
যাও থানাত গিয়ে, যাও থানাত গিয়ে, থানাত কথা বলবে, সমস্যা হলে থানাত গিয়ে কথা বলবো। এটা আমার না, আমার ডিপার্টমেন্ট, এটা থানার ডিপার্টমেন্ট, যাও।
যাই হোক, এরা হচ্ছে জাতে মাতাল তালে ঠিক, এরা আপনাদেরকে ভাঙায় তারপরে নিজের যে স্বার্থ সেটা ই করে। এই আজকের যে সুমন, ব্যারিস্টার সুমন, এই ব্যারিস্টার সুমনের উত্থান হয়েছে একটা ভয়ঙ্কর বাঙালি জাতির সাথে, এই জাতির যে দুর্দিন, যে দুর্দশা আজকে চলছে, আমি বিশ্বাস করি জামায়াত ইসলামের যে নেতাদেরকে একটা মানে কি বলবো যে সোকল্ড একটা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে তারপরে জুডিশিয়াল যে কিলিং করা হয়েছে, সেই কিলিংয়ের মধ্য দিয়ে সেইটার শাস্তি বাঙালি জাতি পাচ্ছে। কারণ এই বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে নাই। সেই প্রসিকিউশনের প্রসিকিউটর হিসাবে এই ব্যারিস্টার সুমন দায়িত্ব পালন করেছেন। আপনারা আজকে যার কাছে এত মানবতা চান, এত ন্যায় বিচার চান, এত সহায়তা চান, সেই ব্যক্তি এতগুলো মানুষকে হত্যার একটা ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল। যেই ব্যক্তি এই ধরনের অবিচারের সাথে থাকতে পারে, তার কাছে আপনারা বিচার চান কিভাবে? এটাই আপনাদের সমস্যা। আজ থেকে প্রায় 5-7 বছর আগে একবার যুক্তরাষ্ট্রে এসে তার একটা বক্তব্য দিয়ে গিয়েছিলেন, 18 নির্বাচনেরও আগে। সেই বক্তব্যে সুমন কি বলছেন চলেন এটা একটু শুনেন।
মীর কাসেম আলীর আমরা ফাঁসির ব্যবস্থা করতেছি, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে তাহলে আমি আপনাদেরকে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। 3 নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো জিএম কাদের এবং পিটার ডি হাসকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং তথ্যবহুল কিছু কথা তুলে ধরেছে গোলাম মওলা রনি। চলুন 3 নম্বরে তার ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের গত কয়েক বছরের মধ্যে যে সকল দেশি এবং বিদেশি ব্যক্তিত্ব আলোচনার একদম স্বর্ণশিখরে পৌঁছে গিয়েছেন, তাদের মধ্যে বর্তমান মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস তিনি অন্যতম। আবার খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে, আবার খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার একেবারে তলানিতে নেমে যাওয়ার ক্ষেত্রে গত 50 বছরে সম্ভবত বাংলাদেশে মিস্টার পিটার ডি হাসের মতো এরকম অবস্থায় কেউ পড়েননি। কেউ কেউ হয়তো অনেক জনপ্রিয় হন, কিন্তু পিটার ডি হাস স্বাধীন বাংলাদেশে কেবল বিদেশি রাষ্ট্রদূত নন, আমাদের দেশি অনেক রাজনৈতিক নেতার সঙ্গে যদি তুলনা করা হয় তাহলে 2023 সনের ডিসেম্বর মাসে তার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা তুলনাহীন, অতুলনীয়। এটি এক জন্মে কোনো মানুষের হয় না। এবং তিনি যদি বাংলাদেশে এরকম সুযোগ থাকতো প্রেসিডেন্ট পদে দাঁড়াতেন, তার ধারের কাছে দাঁড়ানোর মতো কোনো লোক ছিল না।
বা তাকে যদি বলা হতো যে এই লোকটি প্রধানমন্ত্রী হবেন, জনগণ ভোট দাও, এবং তার বিপরীতে অমুক অমুকে দাঁড়াবে, তাহলে মিস্টার পিটার ডি হাস তিনি একেবারে চোখ বুজে প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন। কিংবা মার্কিন রাষ্ট্রদূতের অফিস বা ঢাকাস্থ মার্কিন রাষ্ট্রদূতের যে কার্যালয়, মার্কিন দূতাবাস, এটি তখন ক্ষমতার এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল আপ টু ডিসেম্বর। আওয়ামী লীগ যেভাবে মনোনয়ন দেয়, বিএনপি যেভাবে মনোনয়ন দেয়, ওভাবে যদি 300টি আসনে মার্কিন দূতাবাস মনোনয়ন দিত, তাহলে সেই মনোনয়ন মার্কিন দূতাবাসের মনোনয়নপ্রাপ্ত যারা লোকজন তাদের সঙ্গে নির্বাচনী মাঠে যদি ফেয়ার ইলেকশন হতো, নির্বাচনে জয়লাভ করাটা সত্যিকার অর্থেই রাজনীতিবিদদের জন্য কঠিন হয়ে যেত, এবং এটাই ছিল বাস্তবতা। এখন সেই মিস্টার পিটার ডি হাসকে নিয়ে আওয়ামী লীগের লোকজন ঠাট্টা করে, বিএনপির লোকজন গালাগাল করে, দেশের মানুষ অবিশ্বাস করে, এবং তিনি যে কথাই বলেন না কেন বা যেখানে বের হন না কেন, তার আর জাতীয় পার্টির যিনি এখন চেয়ারম্যান রয়েছেন, এই দুজনের মধ্যে যে বন্ধুত্ব বা মিল এবং এই দুজনের যে গুরুত্ব, ঠিক একই গুরুত্ব এখন মিস্টার পিটার ডি হাস হয়ে গেছে। ফলে জনাব জিএম কাদেরকে নিয়ে যেভাবে মানুষ ট্রল করে, যেভাবে হাসাহাসি করে, তার যে কোনো ভালো কথাকে এখন মানুষ নেতিবাচক অর্থে নেয়, একইভাবে মিস্টার পিটার ডি হাসের কথাবার্তা নিয়েও সেরকম আলোচনা হচ্ছে। তিনি কেন বেরোচ্ছেন না, তিনি পালিয়ে কোথায় ছিলেন, যখন তিনি পলাতক ছিলেন সেই শেষের দিকে ভারতের ভয়ে, সেই পলাতক থাকা অবস্থায় তার সঙ্গী কে ছিল, তার রুমমেট কে ছিল, তিনি কি খেয়েছেন, এসব বিষয়গুলো নিয়ে লোকজন ঠাট্টা মস্করা করছে। আবার এখন তিনি আগের মতো সচল নন, ঘোরাফেরা করেন না, সবাই বলছে তার হাঁটুতে ব্যথা, আর্থ্রাইটিস হয়েছে, এই জন্য সবাই বলার চেষ্টা করছেন যে ঢাকা পঙ্গু হাসপাতালে তার চিকিৎসা করা দরকার, এবং এই মুহূর্তে তিনি পঙ্গু হাসপাতালে যে কত সুন্দর চিকিৎসা ব্যবস্থা, ফ্রি অফ কস্টে, তার টাকা লাগবে না, এই হাসপাতালে গিয়ে তার চিকিৎসা করা উচিত, তার হাঁটু ব্যথা। তিনি কেন কথা বলছেন না, তার দাঁতে ব্যথা। আপনারা তো জানেন যে দাঁত ব্যথা হলে গাল ফুলে যায়, আবার কিছু দাঁতে ব্যথা, পাইরিয়া জাতীয় কিছু ব্যথা আছে, এগুলো হলে গাল ফুলে না বটে, কিন্তু কথা বলা যায় না, এই জন্য তিনি কথা বলতে পারছেন না, দাঁতে ব্যথা। অনেকে আবার বলার চেষ্টা করছেন, আরে না রে ভাই, দাঁতে ব্যথা নয়, লোকটার জিহ্বাতে সমস্যা হয়েছে। আমরা জিহ্বাতে অনেক সময় আমাদের ঘা হয়ে যায়, জ্বর আসলে, তারপরে ভয় পেলে, কোষ্ঠকাঠিন্য হলে, পেট খারাপ হলে জিহ্বা বিষাক্ত হয়ে পড়ে। এবং বাংলাদেশে এখন যে অবস্থার সৃষ্টি হয়েছে আমেরিকার রাজনীতির জন্য, আমেরিকার জন্য, সেক্ষেত্রে আমেরিকান যিনি রাষ্ট্রদূত তার জন্য ঠিক আগের মতো হাঁটাচলা করা, ঘোরাফেরা করা, লোকজনের সঙ্গে মেশা, এটি আগের মতো নিরাপদ নয়। ফলে তাদেরকে একটা উত্তেজনার মধ্যে কাটাতে হয়। এবং যেভাবে বাংলাদেশের মানুষ হাঁস খাচ্ছে, এই গরমের দিনে সাধারণত আমাদের দেশে হাঁস খায় না, কিন্তু বাজার গিয়ে দেখেন যে পাতি হাঁস কেনার ধুম পড়ে গিয়েছে, মানুষ খাচ্ছে, হাঁসের মাংস খাচ্ছে এই গরমের মধ্যে। এখন এটা কি মিস্টার পিটার ডি হাঁসের সঙ্গে রাগ করে খাচ্ছে, এটা বলা যাচ্ছে না। এখন যারা হাঁস কিনছে এবং খাচ্ছে তারা কি আওয়ামী লীগের লোক না বিএনপির লোক তাও বোঝা যাচ্ছে না। এবং শুধু তাই নয়, আমাদের দেশে সাধারণত হাঁসের ডিমের অত চাহিদা নেই, কিন্তু ইদানিং মানুষ হাঁসের ডিমও খাচ্ছে প্রচুর, হাঁসের মাংস খাচ্ছে, হাঁসের ডিমও খাচ্ছে। এবং হাঁসের মাংস খাওয়ার জন্য মানুষ দল বেঁধে তারা চলে যাচ্ছে পূর্বাচলে। সেখানে বিভিন্ন দোকান রয়েছে, টং দোকান রয়েছে, যে দোকানগুলো এখন রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে এবং দৈনিক 100-150 হাঁস সেখানে জবাই হয় এবং সেই হাঁস সবাই খেয়ে আবার সেখান থেকে চলে আসে। তো এরকম সবাই বলার চেষ্টা করছে যে দেশের যে সার্বিক অবস্থা, যে গরম পড়েছে, তার সঙ্গে সঙ্গে মিস্টার পিটার ডিহাসের যদি আতঙ্ক থাকে, অস্থিরতা থাকে, তাহলে তার জিহ্বায় ঘা হওয়া বা জ্বর ঠোসা পড়া, জ্বর আমরা যেটাকে জ্বর ঠোসা বলি, ছোটো ছোটো ইয়ে হয়ে যায়, এটি অস্বাভাবিক কোনো বিষয় নয়। তো এই যে জিনিসগুলো হচ্ছে, আপনি যখন মানুষ কার্টুন আঁকে, কার্টুন কিন্তু বলা হয় যে অনেকগুলো জীবন্ত মানুষের যে চলাফেরা অভিব্যক্তি, তার চেয়েও কার্টুন কিন্তু নির্মম। যখন কাউকে নিয়ে ঠাট্টা করা হয়, মস্করা করা হয়, ঠাট্টা মস্করাটা কিন্তু যে কোনো মানুষকে শারীরিকভাবে লাঞ্ছিত করা, অপমানিত করা কিংবা তার প্রতি আঘাত করা, তার চেয়েও কিন্তু কঠিন যদি কেউ কাউকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করে।
আমরা পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, তার ভিতরে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আরও দুটি গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন চতুর্থ নাম্বারে সেই ভিডিওটি দেখে আসি। এই যে মধুখালীতে আপনার মন্দিরে আগুনের প্রসঙ্গ করে যে দুই মুসলিম যুবককে হত্যা করেছে হিন্দুরা, এই ব্যাপারটি নিয়ে মূলত লাইভ টক শোতে সরগরম হয়ে উঠেছে। চলুন সেই লাইভ টক শোটি দেখে আসি।
ঘুণে ধরেছে সমাজ। তা না হলে যে ছবিগুলো আমরা দেখতে পেয়েছি, যেভাবে পিছনে হাত বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এদেরকে মানুষ হিসেবে মানুষ বলবো আমি কোন যুক্তিতে? এদেরকে তো আমরা মানুষ বলতে পারি না, এদেরকে বলবো খুনি, রক্তপিপাসু। এবং ভারতে যারা মুসলমানদেরকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তাদেরই উত্তরসূরি, তাদের যোগ্য উত্তরসূরি, এবং তারই প্র্যাকটিসটা মনে হয় তারা এই জায়গা থেকে শুরু করেছে। মিডিয়ার দ্বিমুখী আচরণ দেখেন, আমি আপনাকে একটু কোট করি, বিবিসি কি নিউজ করেছে? ফরিদপুরে মন্দিরে আগুনের পরে দুইজন হত্যা, তার মানে তারা আগুন দিতে এসেছে, এরপর তারা হত্যা করেছে। দেখছেন কিভাবে তারা কিভাবে মিডিয়া দ্বিমুখী আচরণ করলো। এরপরে প্রথম আলো কি করেছে? মধুখালীতে মন্দিরে প্রতিমায় আগুন, সন্দেহে পিটুনিতে দুজনের মৃত্যু। এমন ভাবে হেডলাইন সাজানো হয়েছে, মনে হচ্ছে যে এই দুইজন ব্যক্তি মন্দিরে আগুন দিতে গিয়ে তারা সেখানে নিহত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। অত্যন্ত দুঃখজনক, আসলে আজকে মনে হচ্ছে যে বাংলাদেশে আমরা ভাড়াটিয়া হয়ে গিয়েছি, যেটার পারিপার্শ্বিকতা দেখে সেটাই মনে হচ্ছে। আমি সর্বপ্রথম এই শহীদ দুই সন্তানের জননী যিনি এসেছেন তার কথা কিছুটা শুনেছি, পুরোপুরি শুনতে পারিনি। আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করছি। তাদের শোক সন্তপ্ত পরিবার বর্গের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি। আমি প্রথমে আমার পূর্বে যে ভাই আলোচনা করেছেন তার কথার সূত্র ধরে আমি আলোচনা শুরু করতে চাই। আমাদের যখনই কোনো মন্দিরে হামলা হয়, মন্দিরে কোনো অঘটনা ঘটে, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, ঢালাও ভাবে তারা মুসলমানদেরকে দায়ী করে। আমি এখানে আপনাদেরকে দীর্ঘ আলোচনার হয়তো সুযোগ পাবো না, আমি আপনাকে একটা রিপোর্ট শোনাই। দৈনিক নয়ানির দিগন্ত, 20 এপ্রিল 2024, ফরিদপুরে 3 মন্দিরে ভাঙচুর ঘটনায় হিন্দু যুবক গ্রেপ্তার। তার মানে কি, হিন্দু যুবক তারা নিজেরা প্রতিমা ভেঙে সেই দায় চাপাচ্ছে তারা মুসলমানের উপরে। এরকম ঘটনা বাংলাদেশে অহরহ আছে, এরকম ভুরি ভুরি এক্সাম্পল দেওয়া যাবে। অথচ এখানে আমরা পূর্ববর্তী যারা ওইখানে সংশ্লিষ্ট ছিলেন, যারা কাজ করেছেন সেই কন্ট্রাক্টর, তাদের বক্তব্য আমরা কিছু কিছু শুনেছি। আমি যেটা বুঝলাম যে সেদিন বাতাস হচ্ছিল, প্রদীপ যিনি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েছেন সেই বাতাসে আগুন লাগতে পারে তিনি ধারণা পোষণ করেছেন। তো এখানে কোন আইন আজকে বাংলাদেশের প্রশাসন বা আইন বলেন কোন জায়গায় গিয়েছে আমরা ভাবতে পারি? একটা স্বাধীন দেশের মানুষ আমরা হিন্দু মুসলমান বাদই দিলাম যে সন্দেহ প্রবণ হয়ে মানুষকে এতটা নির্মম ভাবে হত্যা করতে পারে, এটা কোনো মানুষের মধ্যে হতে পারে? ধর্মীয় পরিচয় রেখেই দিলাম না, কিন্তু আসলে এদেরকে আমরা মানুষ বলবো কিভাবে? আমি তো মনে করি যে যারা অখণ্ড ভারত, বাংলাদেশকে ভারতের অংশ বানাতে চায় এবং অখণ্ড ভারতের যারা দাবিদার, আমার মনে হয় তদন্তে তাদেরকেও আনা দরকার। কেননা আমরা দেখতে পেয়েছি সেই ভারতের পুনরাবৃত্তি দেখতে পেয়েছি, ভারতে যেভাবে নির্মম ভাবে মুসলমানদেরকে হত্যা করা হয়, পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয় জয় শ্রীরাম স্লোগান না দেওয়ার কারণে, আমরা দেখতে পেয়েছি সেই হুবহু তারই প্র্যাকটিস চলছে, তারই বহিঃপ্রকাশ চলছে। এবং বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস যেগুলোর কথা আলোচনা এসছে পূর্বে, আমি তার পুনরাবৃত্তি করছি না, সেগুলো যদি দেখা যায় তাহলে একই ধরনের যোগসূত্র আমরা এই জায়গায় খুঁজে পাই। আমাদের গোবিন্দ প্রামাণিক দাদা তিনি বলে গেলেন যে ফেসবুকের যেই ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা ঘটে, তখনই বলা হয় যে এটা ফেসবুক হ্যাক হয়েছে, নতুন একটা ডায়লগ শুরু হয়েছে, নতুন একটা কমন ডায়লগ শুরু হয়েছে। আবার তিনি কোনো একটা যুক্তিও দিলেন যে তিনি নিজেই গিয়ে হাজির হয়ে বলেছেন যে আমার ফেসবুক হ্যাক হয়েছে। আরে আপনি তো ফেসবুক হ্যাক হয়েছে তখন বলেছেন, আপনি তো আগে বলেন নাই। শুরুতে দেখো আপনি বলেন, যখন এটা ঢালাওভাবে প্রচার হয়েছে, মানুষের মুখে মুখে যখন আলোচনা সমালোচনা শুরু হয়েছে তখন আপনি গিয়েছেন, আর পুলিশ আপনাকে গ্রেপ্তার করেছে আপনার সেফটির জন্য, আপনার নিরাপত্তা দেওয়ার জন্য। সুতরাং আমি মনে করি যে ধরনের একটা ন্যাকামো, যখন কোনো ধরনের একটা নৃশংস ঘটনা ঘটে আর তার পিছনে এই ধরনের খোঁড়া যুক্তি দাঁড় করানো, একজনে রামুর ঘটনা নিয়ে টেনে নিয়ে এসেছেন। আমি রামুর ঘটনা একটু পুনরাবৃত্তি করি এখানে। দৈনিক প্রথম আলো 29 সেপ্টেম্বর 2021, শিরোনাম বৌদ্ধবিহারে হামলাকারীদের ক্ষমা করে দিয়েছে, বিচারও চাই না। লম্বা আর্টিকেল লেখা হয়েছে সেখানে, কিন্তু কারা হামলা করেছে সব তারা সেই জায়গায় সব রিপোর্ট দিয়েছে এবং কারা তাদেরকে সেভ করেছে। এই দৈনিক প্রথম আলো 29 সেপ্টেম্বর 2021 রিপোর্টটা যদি দেখেন, কাজেই কোন একটা ঘটনা ঘটলেই সেই জায়গায় ঢালাওভাবে মুসলমানদেরকে দায়ী করা, মুসলমানদেরকে সাম্প্রদায়িক বলা, জঙ্গি বলা, এই ধরনের প্রবণতা এটা বন্ধ করা দরকার। আমি এখানে দ্বিতীয় যে পয়েন্ট আমি এখানে আলোচনা করতে চাই সেটা হচ্ছে সমাজের পচন ধরেছে। আমরা দেখেছি আবহমান কাল থেকে এদেশে হিন্দু মুসলমান তারা পাশাপাশি বসবাস করেছে, তাদের মধ্যে যে সম্প্রীতি, তাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, কিন্তু আমার মনে হচ্ছে যে না, সমাজ এখন পচন ধরেছে, ঘুণে ধরেছে সমাজ। তা না হলে যে ছবিগুলো আমরা দেখতে পেয়েছি, যেভাবে পিছনে হাত বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এদেরকে মানুষ হিসেবে মানুষ বলবো আমি কোন যুক্তিতে? এদেরকে তো আমরা মানুষ বলতে পারি না, এদেরকে বলবো খুনি, রক্তপিপাসু। এবং ভারতে যারা মুসলমানদেরকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তাদেরই উত্তরসূরি, তাদের যোগ্য উত্তরসূরি, এবং তারই প্র্যাকটিসটা মনে হয় তারা এই জায়গা থেকে শুরু করেছে। প্রশাসনের নির্লিপ্ততার কথা উঠে এসেছে। ভাবতে অবাক লাগে এদেশের স্বাধীন একটা দেশ যেখানে 7 ঘন্টা পর্যন্ত নির্যাতন হয়, নির্মমভাবে হত্যা করা হয়, প্রশাসন আশেপাশে কি ফরিদপুর থেকে এখানে আসতে 7 ঘন্টা লাগে, থানা থেকে আসতে 7 ঘন্টা লাগে, 7 ঘন্টা পরে সেখানে পরিবেশ, সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। আমার মনে হয় যদি এটা উল্টা হতো, যদি কোনো হিন্দুর গায়ে নখের আঁচড় না লাগতো, তাহলে দেখতেন এতক্ষণ পর্যন্ত পুরো এলাকা চষে ফেলা হতো এবং মনে হতো যে কোনো কুরুক্ষেত্র, কোনো যুদ্ধক্ষেত্র শুরু হয়েছে। কিন্তু হয়েছে বিপরীত, যে এখানে মুসলমান হত্যা হয়েছে, এখানে মুসলমানকে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। সেজন্য আমরা দেখেছি প্রশাসনের নির্লিপ্ততা। আমরা এখানে দেখেছি এক ভাই বলেছেন যিনি নির্মম নির্যাতনের শিকার হয়েছে তিনি বলেছেন যে আমাদের লাশ পুড়িয়ে ফেলার মতো দুরভিসন্ধি তারা সেই জায়গায় করেছে। স্কুল ঘরের মধ্যে যেই জায়গায় বসে তিনি বলেছেন যে তারা আলোচনা করছে, কথা বলছে যে আমাদের লাশগুলো পুড়িয়ে ফেলবে এবং কি সমস্ত আলামত তারা মুছে ফেলবে। তাহলে এটা বুঝ
জনাব আহমদ রহমানী, আপনাকে শুনতে পাচ্ছি না। জি জনাব রহমানী, হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা হ্যাঁ বলবেন।
আমি দুঃখিত, আমার একটা ফোন এসেছিল।
জি।
আমরা এখানে বলতে পারি যে এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। এবং আমি প্রথমেই এভিডেন্স দিয়েছি যে ভারতে কিছু দুঃখিত, ফরিদপুরে কিছুদিন পূর্বে হিন্দু যুবক
প্রিয় দর্শক, আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। সর্বশেষ যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো ডক্টর ফয়জুল হক সাহেবের একটি বক্তব্য, যে সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের বিচার শুরু হয়ে গিয়েছে, আর এই বিষয়টি নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
আপনারা জানেন যে শত শত নাগরিককে ক্রস ফায়ারের মধ্য দিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গুম করে তারপরে অ্যারেস্ট করে বিনা বিচারে হত্যা করার যে মহানায়ক, তিনি হচ্ছেন শেখ হাসিনার মদতপুষ্ট সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ। র্যাবের মহাপরিচালক থেকে শুরু করে যতগুলো দায়িত্ব তিনি পালন করেছেন, সবগুলো দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছেন এই বেনজির আহমেদ। বেনজির আহমেদের কারণেই কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে, সেই র্যাবের কার্যক্রমের মূল নায়কই হচ্ছেন এই বেনজির। বেনজিরের রক্তে এতটাই শক্তিশালী ছিল, এতটাই প্রভাবিত ছিল শেখ হাসিনা কর্তৃক যে তিনি ধরাকে সরা মনে করতেন না, এই জায়গায় যা ইচ্ছা তাই মনে করতেন, ধরাকে সরা মনে করতেন, যা ইচ্ছা তাই করতেন, যার উপর তার উপর তিনি জুলুম নির্যাতন অত্যাচার চালিয়ে যেতেন, জামাত শিবির ট্যাগ লাগাতেন, হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপরে রাতের বেলা গুলি চালিয়েছেন, বহু অপকর্ম এই বেনজির আহমেদ শুরু করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক নাম হচ্ছে বেনজির। এই বেনজির চেয়েছিলেন যে তার এই ক্ষমতাকে ব্যবহার করে অনৈতিকভাবে অন্যায়ভাবে বাংলাদেশের সমগ্র মানুষের উপরে জুলুম অত্যাচার করে তিনি পার পেয়ে যাবেন মনে ভাবছিলেন এবং তিনি এখন পর্যন্ত পার পাওয়ার জন্য অবস্থান করছেন। এই বেনজির এমন একটা ভাব নিয়ে এসেছিলেন যে তিনি বাংলাদেশের একমাত্র শক্তিশালী ব্যক্তি, তার উপরে আর কোনো ক্ষমতাধর ব্যক্তি নাই। তিনি পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় তার সকল অনৈতিক কর্মকাণ্ড চাপিয়ে দিয়েছিলেন। এবং বেনজিরেরও এখনও কিছু উত্তরসূরি রয়েছে যারা এখনও এই পুলিশ ডিপার্টমেন্ট, ডিবি থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে বেনজিরের পদঙ্কই অনুসরণ করছেন। কিন্তু বেনজির হঠাৎ করে ভোল পাল্টানো শুরু করে দিয়েছিলেন। কিভাবে তিনি সেটা পাল্টিয়েছেন সেটা হচ্ছে যখন দেখলেন যে হয়তো তিনি যে নিষেধাজ্ঞা খেয়েছেন, আমেরিকা যেতে পারছেন না, মেয়েকে বাহিরে পড়াতে পারছেন না, বাংলাদেশেও রাজনীতিতে কিছুটা কোণঠাসা অনুভব করছেন, শেখ হাসিনা তাকে ব্যবহার করেছেন, কিন্তু টিস্যু পেপারের মতো হঠাৎ করে যখন তার চাকরি শেষ, কর্মশেষ, তাকে আর ব্যবহার করার অনুভব করছেন না, তখন তিনি আবার একটু সুফি সাধক হওয়ার চেষ্টা করেছিলেন। সেটা এরকম যে একদম নীরবে থাকতে চেয়েছেন। আপনারা দেখেছেন তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে গত প্রায় অনেকদিন পর্যন্ত তিনি একদম নীরবে ছিলেন, কারো কাছে কোনো যোগাযোগ নেই, তিনি বাসাবাড়িতে থাকতে চেয়েছেন, তিনি এক ধরনের রিটায়ারমেন্টে চলে গিয়েছেন।
কিন্তু এই ভদ্রলোক কোনোদিন বাংলাদেশের জনগণের উপরে যখন জুলুম অত্যাচার করেছে, তখন তার হাতে সুযোগ থাকা সত্ত্বেও, পাওয়ার থাকা সত্ত্বেও সেই সময় জনগণের কল্যাণে কাজ না করে তিনি সম্পূর্ণ শেখ হাসিনার মদতপুষ্ট দালাল হতে গিয়ে আজকে তিনি এমন একটা পর্যায়ে চলে এসেছেন, তিনি বাংলাদেশি যদি তার হায়াত থাকে, তিনি তার জীবিত অবস্থায় তার বিচার তিনি নিজেই দেখে যেতে পারবেন। এর অন্যতম কারণ হচ্ছে দুঃখী মানুষের চোখের পানি কোনোদিন বৃথা যেতে পারে না, অন্যায় করে কোনো মানুষ পার পেতে পারে না, জুলুম করে অত্যাচার করে কেউ কোনোদিন মুক্তি পেতে পারে না। সেটা হোক শেখ হাসিনা কিংবা বেনজির কিংবা ডিবির হারুন কিংবা অন্য যে কোনো ব্যক্তি, যতগুলো মানুষের রক্ত ঝরিয়েছেন এই রক্তের বদলা আপনাকেই দিতে হবে। হতে পারে সেটা আপন গোত্রের মাধ্যমে আপনার নিজের লোকদের কাছ থেকে, হতে পারে সেই রক্তের বদলা আপনাকে একটা সময় পর্যন্ত অপেক্ষা করে আপনাকে দিতে হবে। তবে আমার মনে হচ্ছে তিনি অচিরেই বাংলাদেশের এই লোকটি, যিনি রক্তচোষা একজন মানুষ, সেই বেনজির, তার সকল কৌশল আজকের পরাস্ত হচ্ছে। তিনি যতই নীরবে নিবৃত্তি থাকতে চেয়েছেন, কিন্তু তিনি আড়ালে আবডালে আর থাকার সুযোগ পাবেন না। এই আওয়ামী লীগের আমল থেকে শুরু করে আগামী তার মৃত্যুর আগ পর্যন্তই তাকে এই সকল অপকর্মের দায় বহন করে তাকে সামনে এর বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, জনগণের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আপনারা দেখেছেন যে এই সরকারের আমলে পুলিশ বাহিনী কতটা জুলুম, নির্যাতন, অত্যাচার মানুষের উপরে করেছে। রিমান্ডের নামে টাকা, মানুষকে গ্রেপ্তারের নামে টাকা, হয়রানি, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, বিশেষ করে ইসলামপন্থী নাগরিকদের উপরে এমন কোনো অত্যাচার নাই যেটা তারা করে নাই। এই বেনজিররাই কিন্তু বাংলাদেশের ইসলামপন্থী হেফাজতে ইসলাম, মামুনুল হক, আরো বড় বড় আলেম, আপনার দেলোয়ার হোসেন সাইদি সাহেব থেকে শুরু করে যত আলেম গ্রেপ্তার হয়েছে, এর সবকিছুর পিছনে কিন্তু গুটি কয়েক ব্যক্তি কলকাঠি নাড়তেন। তার মধ্যে একজন হচ্ছেন
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।